সুদ বুদ খাইয়া তো বালা দেখা ইনকাম করলাম, দশ লাখ বিশ লাখ বানাইলাম, কিছু দান হয়রা তো করা লাগবো, এলাকার মধ্যে লিল্লা বিল্লা দেওয়া লাগবো, মানুষ আছে গরিব বুড়া, কাপড় দোকানত তো যাওয়া লাগবো।
ও
আছে নাকি আপনার দোকান?
আছে একটা ব্র্যান্ডেড কাপড়।
হ্যাঁ মিয়া বেনটন ফালাইয়া দশ লাখ বিশ লাখ বানাইছি, সব টাকা তো চলে যাইব নই, ফুটপাতে যাবো ফুটপাতে।
আরে মিয়া, দ্বিতীয় দিন যখন গরিব দে তাহলে একটা বাড়া কাপড় দেন, ফুটপাতের জিনিস দিয়ে কি লাভ?
না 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 আমার লাভ চলে যাবে, না না না, তুমি আইছো আমার জ্ঞান দিতে, তাই না? হ্যাঁ জ্ঞান দিতে এত সব বুঝি না আমি। আমি চাই ফুটপাতের মাঝে দশ টাকা দি বিশ টাকা দি এইরকম গেঞ্জি, সিরা বিরা গেঞ্জি এইগুলা চাই আমি। এইগুলো আসেনি দোকান?
তাহলে আছে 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 আছে, টুকাই টুকাই দোকান, টুকাই দোকান।
ও হ হ, এইরকম যাবো আমি, ভালো আসতে হবে। ও হো হো, এই তখন বুঝছে এইরকম দোকান আইসে আবার ব্যান্ডে ব্যান্ড সেন্ট বুঝি না ওইসব। চলো তাহলে যাওয়া যাক, তাহলে আগামীকালকে আমরা যাবো।
চলো।
হ হ চলো, কিছু কাপড় চোপড় দোকান লাগে, বালা আসতে হবে।
হ্যাঁ।
হ হ হ তাহলে চলো যাওয়া যাক। হাই রে, পাঁচ হাজার টাকার কাপড় আনিয়া গরু কুরবানির টাকা পাঁচ হাজার টাকা কমা গেল রে। হাই রে, পাঁচ হাজার টাকা কমা গেল রে।
হাই রে মিয়া, আনাম গাঁও দিবেন বাইতে পাঁচ হাজার টাকা কাপড়, আপনার সম্পদ কিছু কিনা তা ওই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ তুমি কি মাতো, তোমার কি হয়েছে? সুদ খাইতে কত পরিশ্রম লাগে তুমি জানো নাকি? কতটা কষ্ট করি আমি সুদে আজকে আমি অত টাকা বানাইছি, ওইসব তো তুমি বুঝো না। আবার এই আমার জ্ঞান দেওয়া এখানে এ পাঁচ হাজার টাকা কমে গেল, সুদ দিলে মানুষ ঘুরা আমাকে দেখে লুকিয়ে থাকে, আমি গিয়ে খুঁজা খুঁজা টাকা লওয়া লাগে, দশ হাজার বিশ হাজার লোন লাগে। এটা কি মগের মূল্য পাইছো নাকি? কষ্ট হরণ লাগে, গায়ে গায়ে আটা লাগে, এটা কি গাছের মুয়া নাকি দে বললেই দিয়া দিবে তোমাকে? সুদ সুদ পাঁচশো টাকা দিয়ে আমি পাঁচ হাজার টাকা লই, এইরকম ব্যবসা হইলে তো আজ আমি কুড়ি হইতে হইছি। আলা তুমি আইসা নাই।
আচ্ছা চলেন কাপড় দিয়ে আই.
হ্যাঁ চলেন, মানুষ জানতো সুদ হানি বাদ দিয়া দিছি, আগামী বছর থেকে শুরু করমু। ঈদের দিন তুমি সারান লাগে সুদ, মসজিদের আগের হাতাইরে বইয়া দোয়া দুরুদ ছড়াইম বল মান। আরে দেখো তো লোকটা গরিব নাকি, আসো আসো আসো, দেখো তো দেখো দেখো যাও লাও,
ও কাকা এদিকে আসেন।
আরে আমি যেতে পারবো না, কাজ আছে, আমরা তো সামনে ঈদ
আসেন আসেন আসেন। আরে মি আসেন
আরে মিয়া,
আইছে, দ্রুত করে কাপড় চোপড় পরিবারের জন্য কেনা লাগবো।
আসেন মি আসেন আসেন, আরে মি আসেন আসেন, রোদের মাঝে গাইমা গেছেন একটু, আসেন আসেন আসেন
আরে কেন এত জরুরি কি দরকার?
আপনাদের পরিবারের জন্য কাপড় এনেছি।
আসেন আসেন। আয় রে বুড়া বাইডা একদম গাইমা গেছে। আরে মিয়া যুগ থেকে দুইটা লাগছে রে।
আরে
হ বাড়ি কোন জায়গা তোমার?
আরে ওই যে ওই দিকে।
ও পরিবার মনে হয় আছে রে।
তাহলে আপনি কেন এসেছেন আপনারা?
পরিবারের জন্য কি কষ্ট করতেছে রে ছোট বাচ্চা।
আমরা এসেছিলাম দান খয়রাত দিতে মানুষের গরিব বুড়ারে কাপড় চোপড়। আপনি নিবেন নাকি কাপড় চোপড় আছে?
তাহলে কি দেবেন?
ও হো হো আছে আছে, এদিকে আসেন আসেন আসেন, উঠেন এদিকে আসেন আসেন।
ফারে ওঠেন, ফারে ওঠেন।
বুড়া ভাই টাকাই ম্যাক্স রে। রে
আপনার জন্য ব্র্যান্ডের কাপড় এনেছেন তো, এপেক্স।
হ হ হ ব্যান্ডের দাম দেখতাছেন? হ হ হ এটা দিয়ে আপনাকে বানাবে।
হ, খুব ভালো কাপড়
হ হ হ লঙ্গি না ফেন নেবেন?
দেন, ফেনি দিয়ে দেন।
নেন নেন। হ হ হ আরে ছবি তুল ছবি তুল ছবি তুল। আরে আমাদের ব্যবসায়ী তো এটা। দেখেন মিয়া, তোমার জন্য আমি আট হাজার টাকা দিয়ে একটা কাপড় আনছি, নেন তুলেন তুলেন। তো গাউজ আপনারা দেখতাছেন আঠারো হাজার টাকা দিয়ে দিছি আমি বাইরে কাপড়, এজন্য ভাই আজকে অনেক খুশি। এটাই আমাদের ব্যবসা, এটাই আমাদের মর্ম। হ হ জান জান হ হ হ দোয়া করেন আমরা বাইরে লইম।
ও, তোমাদের জন্য অনেক দোয়া করবো।
হ হ হ।
আরে ভাই, তোমাদের জন্য দোয়া করি।
আরে মনে হয় কাপড়টা খুব ভালো। যাক পাঁচশো টাকা কাম করতে গিয়া আট হাজার টাকার কাপড় পাইলাম। তাহলে দেখি কো- কাপড়টা খুলে। আরে ভাই, আরেও গরিব গুড়ারে দান করাত করেন ভাই, তোমাদের জন্য দোয়া করি। আরে ট্রাউজারটা তো খুবই ভালো। হ্যাঁ এটা কি দিল? এটা তো দেখছি পাড়া। আরে এটা নিবই না। কি কাপড় দিল? যাক পাঁচশো টাকার কামও গেল, আবার আট হাজার টাকার কাপড় বইলা গেল।
গরমের মধ্যে আওয়া করবো, তোমার তো আমার জানা আছে আমি গরমে টরমে যাইতে হয় না। ইয়ে তো আমার ছাত্রী লইছি একটা সুদ খাইয়া, ছাত্রীও ঠিক মতো আনতে না, ঠিক মতো একটা খামো করতে পার না। চলো তোমার দিয়ে কিচ্ছু হইবে না, চলো।
ধরেন মিয়া আপনার কাপড় ধরেন।
কি কাপড় অপমান করলে না আমার অপমান করলে, এ এত টাকা সুদের টাকা তুই লইয়া হাত একটা আমি পাইনি, শালার পরে আমি সকল দায়িত্ব দিয়ে দিই। যাও লাগবে না, যাও তোমার দেন, তোমার লাগবে না শালা।
না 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 না, আমার এই চাকরি গেলে আমার আমার সংসার চলবে কি দিয়া?
একটা একটা তাহলে চল শালা, একটা চাউরে আমার ঠিক মতো হাম করতে না, মাসে মাস বেতন লইয়া যায়।
আপনি মিয়া একটু দিলে গিয়ে দেন।
না না চলেন, ওই যে সবাই কাজ করতেছে, ওকে ডাক দে।
আরে ভাই এদিকে আসেন।
কি ভাই?
কি কাজ করো?
হ্যাঁ গরু লাগে ঘাস কাটতাছি ভাই, ঈদ আসতেছে না সামনে।
ও শালা ভাই দেখ কেমন হয় লন্ডনির মতন রে।
ওইরকমই লাগতেছে।
আরে মিয়া স্যার, আমি তো লন্ডনে মিয়া, এই গরু লাগে ঘাস কাটি মিয়া, আপনি আইছেন।
ও আপনি লন্ডনি, আমি আর ওই গরিবের রিজে মারা আমরা বানাইছিলাম খাপড় বাটা আট হাজার টাকা খাপড়।
ও কাপড় না ভাই, এমনি এমনি মুখ দিয়ে বাড়াই গেছে ভাই, কাপড় বাটবেন কাপড় ভাই?
ও আরে no touch me, no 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 no, নোংরা your daddy গুপন, নো নো নো। শালার গরিবের রিজেক মারাইছি রে শালাটারি।
না ভাই, আমি ধনী না ভাই, আমি ধনী না, আমি লন্ডনী না ভাই। দিবেন এটা কি কি কাপড়?
পনেরো হাজার টাকার খাবারে, আরে পনেরো হাজার টাকার খাবারে হাত লাগাইস না, নোংরা লাগিয়ে দিবি। তুমি সত্যি দে তো দেহে তো মনে হয় না রে। বাড়িটা কোন জায়গায় তোমার?
ও ভাই এদিকে এখানে আছে।
ও রাস্তার পাশে, ওই যে বাঙ্গারিং একটা ঘর।
ও ও ভাই, ও ভাই দেন
ও হো হো, তাইলে বাড়িটা গরিব রে।
হাই হে,
ভাই, দেন কাপড় দেন।
একটা খাবার দাঁড়ান দাঁড়ান দিতেছি, আপনি তো পাগল। আরে তাহলে একটা দিয়া দাও, দেখ একটা দেখ।
ভিডিও সিডিও করবেন নাকি ভাই?
হ হ হ ভিডিও আছে,
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আমারে দেখাই না ভাই, বেশি আমারে দেখাই না।
দেন দেন তাহলে ওকে দেন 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 দেন, এই দামিটা দেন, দামিটা, এ ব্যান্ডের কাপড়, এ এ নেন নেন, যাও তুমি একটা ভিডিও করে দাও।
নেন নেন নেন, স্পটের মাল
এদিকে আসো ভাই, আপনি আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে। টাকা সুদ খেয়ে আমি করেছি অনেক পাপ, তাই তো আজকে গরিবকে কাপড় দিয়ে চাইতেছি আল্লাহর কাছে মাপ। ও যান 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 যান, কাজ করেন কাজ করেন কাজ করেন, হ্যাঁ কাজ করেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, যান ভাই, যান যান।
শালাটারি মনে হয় রে গরিবের রিজেক মারতেছি জি, বুঝতে
ডিজেক মারতে আছে।
সালাদ দিয়েছি ভাইরা।
পারলাম না শালাটারি।
যাক সালাদ ভিডিও হচ্ছে তো কি হয়েছে? হ্যাঁ একটা কাপড় তো হইলাম আট হাজার টাকার কাপড় বেটা, ব্র্যান্ডের। ঈদের দিন এমন গেট আপ নিমু, সকল শরীর আমার দিকে ছায়া থাকবো, সাদিয়া পর্যন্ত ছায়া থাকবো, সাদিয়ার মা পর্যন্ত আমার দিকে ছায়া থাকবো। দেই তো কাপড়টা একটু এখানে বসি, কাপড়টা একটু খুলে ফেলে দিই, কি দিল শালার ব্র্যান্ডের। হ্যাঁ খুব সুন্দর দেখা যাচ্ছে। শালা এটা কি? হ্যাঁ এটা ফেলার জন্য নাকি? এইভাবে ফিনবো না এইভাবে ফিনবো? ফেলার জন্য মনে হয় বলে বলে বাইরে আমার দিয়া দিছে রে, মায়াদের জন্য মনে হয় ছিল আর আমার দিয়া দিছে। শালার ফেলার জন্য একটা দিছে, একটাই ভালো। আট হাজার টাকার কাপড়, এইটা লই আমি যাই বাড়িতে। হ্যাঁ যাই।
চুরি উড়ি হইরা মানুষ তো মানে মাইরা একদম সেফারে হইরা লাইছে। চলো গ্রামের দিকে গিয়ে রাখা কাপড় চোপড় লইছো এগুলা সারা জীবন তো শুধু চুরি হলেন।
হ্যাঁ রে চুরি হচ্ছে কি হইছে? হ্যাঁ মানুষ তো বাইটা দিই, মানুষ তো বাইটা দেওয়ার জন্য আমি চুরি করতেছি, হ্যাঁ আমার জন্য করতেছি নাকি?
এজন্য এজন্য কি মানুষের কুরবানি ঈদের গরু রাত্রে চুরি হইরা দিনে ফিতরা বাড়া এগুলা কি আদিসে আছে নাকি? এইরকম ভাবধরা।
ইয়ে মানে একটু ভাইরাল ছিল মিয়া ভিডিও সিডিও হইয়া হ্যাঁ পয়সা নাই,
চলেন বাইরেল তো ফেরে কথা, হো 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 বাইরে তো আমরা ও বুঝতে তো যাবে না। চলো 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 গ্রামের দিকে গিয়ে এগুলা।
চুরি মুড়ি হইরা কিছু মানুষের সাহায্য করি।
আরে আবার তো কম দামি খবর ফাইরা ফাইরা গেছে
না আমি এটা ব্র্যান্ডের ব্র্যান্ডের কাপড়, এটা ব্র্যান্ডের কাপড়।
ব্যান্ডের হ, এটাকে কি বলে চালিয়ে নিব আমরা?
হ্যাঁ বলবে ব্র্যান্ড বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা করে একটার দাম মিয়া, আপনি কি মিয়া এর ফারাস নাকি?
ও ও ইয়ে পিকচার ব্যান্ড, ও হো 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 ঠেলা বাজার।
হ্যাঁ এপিক্সার ব্র্যান্ড। হ্যাঁ
হো হো চলেন চলেন চলেন,
টেলা বাজার।
আরে ঈদ গীত আইসে মার্কেট করা লাগবো।
হ্যাঁ ভাই, মার্কেট তো আমিও করতাম।
চলো আমরা। ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছ?
দাঁড়ান ভাই দাঁড়ান দাঁড়ান।
এই তো মার্কেট করা যাচ্ছি ভাই।
ও ঈদের মার্কেট, ঈদ আইলো মার্কেট খোলা বাচ্চা কাচ্চার জন্য। আরে আমরা তো এসেছি আপনাদেরকে এই যে কাপড় বাটার জন্য, এই যে আট হাজার পাঁচ হাজার টাকার কাপড় নিয়ে দিই।
এই ইয়ে চু- ইয়ে তো আমাদের গরু চুরি ধরা খাইছিল না।
না ভাই আমি না, হ্যাঁ ও আমার আরেক ভাই আমার মতন দেখতে।
কি ভাই?
আরে তোমার ভাই আছে নাকি?
পাবলিকের সামনে বলিস না, এ শালা আড্ডি মাড্ডি ভাঙ্গা লাগবে বেড়া। হ্যাঁ আমি তো সুর, তুই তো সুর, তুই তো আমার লাগে চুরি হরস।
হ্যাঁ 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 আপনি তো এই সবগুলা নিয়ে নেন, আমাকে দেন নাকি?
হ্যাঁ
পাঁচশো হাজারে চলে নাকি?
আমি যে কষ্ট করে চুরি করি বেশি, নিজেদের বারে বইতে হয় তাহলে ফারান দেশ। হ্যাঁ আচ্ছা পাবলিকে আমাকে তুল।
হ্যাঁ না না ঠিক আছে, না না রাখতে না ভাই। এই দেখো আপনাদের জন্য কাপড় এনেছি পাঁচ হাজার দশ হাজার টাকার ফ্যান, দেখতেছো?
এ বিদেশ থেকে।
এই যে বলতে পারো চিরা কেন, আরে চিরা তো হবেই, বিমান দিয়ে এসেছে মেঘের সাথে ডেক্কা খেয়ে ঠেলার বাজার থেকে আনার সময় চিরে গেছে, বিমান দিয়ে এসেছে, বিমান দিয়ে, বুঝতে পারছো? চিরা হয়েছে কি হয়েছে?
এ ভাই চল, ইয়ে চুর চুর অনেক কোনো কিছু মানে দান্দা আছে।
আরে না না না,
না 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 না
চল আমরা নিব।
ও এই ভাইটা ভালো, এই ভাইটা ভাই নিবে একটা, ভাইয়ের বউর জন্য নিবে একটা, বাচ্চার জন্য একটা।
এটা।
আপনাকে দাও, আপনার দরকার নাই। আর দেখেন পাঁচ হাজার টাকার কাপড় লুপ সামলাই তাহলে তাহেন, নাইলে জান গিয়া। আমার ভাইটা বউর জন্য নিবে শাড়ি, ওনার জন্য নিবে ও হো আমার ভাইটা বুঝছি, ওনার ছেলে নেন, আপনাকে হাফ প্যান্ট দিব না লঙ্গি দিব।
এই ভাইটা বুঝছে।
দেন দেন আপনি দেন, আপনি দেন, আপনি দেন।
হ্যাঁ এটা ভিডিও হরস না বেটা, হ্যাঁ বাইরা লইমু, এটাই তো দাম দাম আমরা বাইরা লইমু।
হ্যাঁ আরে আমরা তো বাইরে লড়দা, বাইরে লড়দা আমরা তো আমরা আইছি।
হ্যাঁ পাবলিক রে মিয়া, মানুষের গরু চুরি হইরা আবার মানুষেরই সাহায্য করতেছি।
দিন দিন পরে একটা ও আরে বুঝতে দেওয়া যাবে না, বুঝতে দেওয়া যাবে না। নেন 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 লাইন দেন, এটাই তো আমাদের স্বভাব।
না ভাই ভিডিও হর ভিডিও হর ভিডিও হর, এ সিন্দা সিন্দা এ হাতে রাখ।
দেন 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 দেন
অনেক চুরি করছি আমি, চুরি করে অনেক করছি পাপ, এখন আপনার সাথে কাপড় চোপড় দিয়া চাইতেছি আমি মাফ।
দেন দেন আমার ওই ভাইটাকে দেন, ওই ভাইটাকে দেন, ওই ভাইটাকে দেন।
নেন দেন দেন দেন,
আর তোমার বউয়ের জন্য কাপড় পাবেন, এটা বলতে পারো চিরা কেন?
দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে ডাক্তার নেন ভাই, আপনিও নেন।
আরে চিরা না, এটা তো বিমানের সাথে আসার সময় মেঘের সাথে টেক করে দেন দেন আমার ভাইটাকে দেন দেন দেন।
আপনি আলে বলতেছেন চুর মিয়া, আমরা শুন না, আমরা মিয়া কাপড় ফাপড় বাটি চুরি করতে চুরি করতে কি হয়েছে? হ্যাঁ চুরি করছি না, চুরি করছি না, নেন এটা আপনার জন্য, যান।
আমরা মানুষের তিনটা গরু বেচা আমরা এরকম দান খয়রাত করি।
হ্যাঁ আর দাঁড়ান দাঁড়ান, আপনার বউয়ের জন্য নিয়ে যান, আপনার বউ আপনার বউয়ের জন্য নেন, এটা আপনার বউয়ের জন্য।
আরে আমি আপনারা রাগ করে নেন আপনার বউয়ের জন্য নেন, একটা ব্লাউজ আছে এটার মধ্যে, আর একটা হাফ প্যান্ট আছে।
ব্লাউজ আছে আর একটা শর্ট প্যান্ট আর হাফ প্যান্ট আছে, আর এটা আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের জন্য, যান এবারে নিয়ে যান।
হ হ হ হ হ হ হ হ আরে মানুষেরটা দিয়ে তো মানুষই আমরা বুঝাই।
আপনি এখন বিলিয়ে দিছি, যান। হ্যাঁ হ্যাঁ মানুষের কি মানুষ বোঝাই, যান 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 ভাই।
আরে এটা জানেন না আপনারা, না আপনারা জানেন। ওকে ওকে ও
ভিডিওর মাঝে এসব বলিস না বেটা, শালো মানুষ বুঝে লাগবো। আয় চল চল চল, আমরা এখন চলে যাই।
পাবলিকের তো বুক।
এদিকে ছিলেন বাজার গিয়ে ঠান্ডা মান্ডা তো হয় দিবে, এত গরমের মধ্যে আমার নিয়ে আইছো শালা কিপটারে একটা ঠান্ডা হয় না রে শালা রে।
ভাই ঠান্ডা মান্ডা খাই। আরে ওটা চুরি হইয়া পড়ে বাবাই।
চল শালা।
হ্যাঁ
এ একটা গরু বেচে লই গেল দুই লাখ পাঁচ লাখ, আমার তো পাঁচশো রে খাবার দো, ওগুলা কি চলে নাকি?
হ্যাঁ
বাজারে যাওয়ার সময় গাড়ি ভাড়া লাগে আমার একশো দুইশো।
তুই বেটা ঈদের হাট আছে বেটা, ঈদের গরু চুরি করবো দুলে মিললে।
ও আরে আমাদের স্বভাবই তো রাত্রে করে গরু চুরি আর সকালে এসে ফিরতে পারি, এটাই তো আমাদের স্বভাব, এটাই তো কিছু মুরব্বীদের স্বভাব। ও মসজিদে গিয়ে আগের কথাই নিয়ে বইসা আল্লাহ আল্লাহ বলে, আর মসজিদ থেকে আইসা বলে ধর মিয়া চল চল গান বাজা গান বাজা, এই এটাই তো স্বভাব আমাদের।
এ বেটা এসব কথা মারছে নেই, দেয়ালের খান আছে।
চল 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 চল। ও হো ঠিক আছে চলে তাহলে চলে।
চল ঠান্ডা মুন্ডা খাই গে বাজারে, ঈদ আসতেছে, বিড়ি মিড়ি হওয়া লাগবে।
এ ঠান্ডা মুন্ডা খাই। ও হো ও এখন গরু মুরুর দান্দা মারা লাগবে, চলে চলে।
হ্যাঁ
বাংলাদেশে আসলাম ঈদ বিন হরমু, কোনো ফিলিংস নাই, কি গরম।
আর মিয়া গরম আছে, গরম একটু পড়বো। আর বাংলাদেশে মিয়া কারেন্ট নেই দে, হায় রে সেরি, মোবাইলও ঠিক মতো চার্জ দেওয়া যায় না যে এক মিনিট বইয়া মোবাইল টিবাইল টিপাইমু, এইরকমও নাই।
ও হো লন্ডনে তো আসলে খুব ভালো হইতো, ঈদ খুব ফিলিংস হইতো।
ও আপনার লন্ডনে তো মিয়া ঠান্ডা পরে বারো মাস, কি বরফ আর বরফ, আরে কি আরাম।
ও
আরে ভাই ওই দেশটা লোক কাজ করতেছে জানেন, ওই ওইটা থেকে কি করবো এখন দেখতাছি নেটের জগতে মানুষ মানুষকে দান কইরা ভিডিও বানায় সাইরা ভাইরাল হয়ে যায়।
ও হো
আমরা একটা ভিডিও বানাই তারপর ভাইরাল হয়ে যাবো, বুঝছেন?
ও হো হো তাহলে ভাই থেকে কাপড় দিয়ে, আরে কাপড়টা তো লন্ডন থেকে আনছিলাম, আনছি ভিডিও বানা ভিডিও বানাইয়া নিয়ে আনিম,
ও চলেন। আরে মিয়া দিমু না তো কাপড় দিমু না। শুনুন শুনুন, ভাইটাকে বলবো এই নেন কাপড় হইয়া কান্দা মুন্দা ভিডিও করমু, তারপর আমরা আমরা কাপড় আবার দিয়ে দেবো।
ভিডিও করবি। ও সেই সেই বুদ্ধি, চলো।
এইটাই তো, এইটাই তো বাংলাদেশের কিছু মানুষের ধান্দা।
হো হো হে ইউ কাবা,
হ্যাঁ ইউ ভাই এদিকে আসো,
আসসালামু আলাইকুম।
কি খবর করতা হে?
কি করতেছে এখানে ভাই?
কাজ করতেছি ভাই,
কেন ভাই?
হ
ঈদের কাপড় চোপড় কিনবো স্যার, ফুলা পাইন বায়না কর
আরে সে ভাই আপনার লাগে কাপড় কিনবেন না?
খুব কষ্ট করতেছে রে।
ভাই। পুরুষ মানুষের একবার, গরিবের একবার ঈদ ভাই।
আরে সে দেখছেন আপনার লন্ডনে এরকম মানুষ আছে? একটাও নাই মানুষ লন্ডনে। লন্ডনের মানুষ কত কোটি।
কি করবো ভাই, দুঃখের কথা ভাই,
আরে আরে কান্দিস না কান্দিস না, তাইলে কাপড়টা বাড়ি থেকে দিয়া দিই,
আপনার মতো গরিবের আর ঈদ ভাই।
দেন দেন বাড়ি থেকে কাপড়টা দিয়ে না
আচ্ছা ভাই কান্দে না, কান্দে না ভাই, তো কাপড় দিলেন। এই যে ভাই তোমার লাগে কাপড় আনছি ভাই, আমরা তোমার কাপড় দেবো। আচ্ছা আর আমি তুমি কাপড় দিও, আমি ভিডিওটা করি
তাহলে। ও হো হো দাঁড়ান এখানে আসেন,
ভাই, একটু দেন ভাই।
দাঁড়ান।
আর বুঝেন রেডি বলেন।
গরিব ভাইটাকে কাপড় দিয়ে লাগছে আমার খুব শান্তি, তাই তো আমি কাপড় দিয়ে দিয়া দেবো ভাইকে আবার অশান্তি, কাপড় নিয়ে চলে যাব।
এটা কি ভাই ডায়লগ? আচ্ছা আচ্ছা এসে
চলবে চলবে ওকে।
ভাই আপনার অনেক ভালো
না ভাই না না যান ভাই যান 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 যান, কান্দে না কান্দে না কান্দে না।
যাই ভাই, যাই যাই।
হ্যাঁ আরে কাপড়
আরে আমি কাপড় দিয়ে দিল
ভাই কি
কাপড় তোমার লাগে আনছি লন্ডন থেকে, এটা যাও এত কাপড়ের দরকার নাই, শালা নোংরা লাগাই
কাপড় দিলেন না ভাই?
দিব
দিছি রে, হাই রে বেচারি নোংরা লাগাইছি রে।
ভাই কাপড় না দিলেন।
আরে মেয়ে
এ এক লাখ টাকার কাপড় আমি ধরবো না, তোমার দিন এটা কিনতে যাও গিয়া বউরে লিয়ে ধরো না যা।
শালা
শালা গরিবের না শালা মিজাজটা গরম কইরা দিছে, আর ওইদিকে যাবো না
শালা গরিবের আবার ঈদ বুঝি, হ্যাঁ? শালা যা যা যা।
ভিডিও করছে দেখে হয়েছে, এইটাই সমাজে দান্দা।
শালা।
হ্যাঁ, কত মানুষের তো ভিডিও করে।
এটা হইলেই তো আমরা বাইরে লইমু, টাকা ইনকাম করমু। সবাই তো এই ব্যবসা করে, আমরা হলে দোষ। এটাই তো আমাদের ব্যবসা, এটাই তো আমাদের।
ওহ, ভিডিওটা খুব কর হয়েছে, ইউটিউবে ছাড়লে ভাইরাল মিয়া।
বাইরে দিচ্ছি স্যার স্যার sir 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 টাকা পয়সা ভাই মনে ও ও টাকা পয়সা ভাই
তারা মিয়া ছাড়তাছি, ছাড়লে মিয়া ভাইরাল। হ্যাঁ, দিচ্ছি সাইরা।
নাকি
ইয়ে, ভাইরাল হয়ে গেছে মিয়া, ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে।
ও ও যাক যাক বাইরে তুই ও চল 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 ওইদিকে যাই চল।
এইরকমই দান্দা শুরু হন লাগবো। চলেন।
শালা কাপড় নিতে আইছে সে ঈদ করতে।
আমাদের মতো গরিবের আবার ঈদ, গরিব আবার কি কখনো ঈদ হয়? এরকম কিছু বড় লোক আছে আম করে কাপড় দেয় না, ভিডিও সিডিও করে না, বাইরে লয় টিকটকে, লাস্টে নিয়ে আনে কাপড়, সালারা দাম দিয়ে এটা। আমগো তো গরিবের কেউ নাই, আমগো গরিবের কি ঈদ আছে?